আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুটো ইনকিউবেটর তুলে ধরবো, সেটার ও হ্যাচার। চোদ্দোশো সেটার ও ছয়শো হ্যাচার, এটা আলাদা আলাদা দুইটা বডিতে। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এ দুইটা যাবে পাবনা চাটমোহর, পাবনা জেলা চাটমোহর উপজেলা। এটা যাবে মোল্লা হ্যাচারিতে, টাইগার মুরগির এক হ্যাচারি। মূলত টাইগার মুরগির ডিম থেকে বাচ্চা উৎপাদন করবে। তো এটা আমরা কিভাবে বানাইছি, এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক করছি আমরা, যতটুক সম্ভব আধুনিক যে সুবিধাগুলো এগুলো ইনকিউবেটরে আছে। তো মূলত ওই খামারি ভাইয়ের উদ্দেশ্যে ভিডিওটা করা। আপনাদের কারো আশেপাশে, পাবনার আশেপাশে কারো টাইগার মুরগির বাচ্চার প্রয়োজন হলে ডেসক্রিপশনে এবং ডিসপ্লেতে ওই খামারির নাম্বার দেওয়া থাকবে ওই হ্যাচারির। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, এটা আমরা কিভাবে বানাইছি এ বিস্তারিত তুলে ধরবো। এটা হচ্ছে সেটার। আমাদের সেটারের অর্থ হচ্ছে, যারা বোঝেন তারা তো বোঝেন, যারা বোঝেন না, বিশেষ করে নতুন যারা উদ্যোক্তা হতে চান কিংবা ইনকিউবেটরে বাচ্চা ফোটাতে চান, সেটারের কাজ হচ্ছে নির্দিষ্ট সময় পর পর ডিমটাকে টার্নিং করে দেয়। যেটা হাঁস মুরগি নিজেরা ডিমটা ঘোরায় দেয়, এটা অটোমেটিক সেই ডিমটাকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে সেটা ঘোরাবে এবং ফুটার তিন দিন আগ পর্যন্ত। আপনি যদি মুরগির ডিম ফোটান, মুরগির ডিম টোটাল সময় লাগে একুশ দিন ফোটাতে ফুটতে, আঠারো দিন ডিমটাকে ঘোরাতে হয়। সে আঠারো দিন যেখানে থাকে এটাকে সেটার বলা হয়। এবং যদি হাঁসের ডিম ফোটান সেক্ষেত্রে পঁচিশ দিন সেটারে থাকবে, এটা আঠাশ দিনে ফোটে। অর্থাৎ আপনাকে জানতে হবে কোন ডিমটা কত দিনে ফোটে, ঠিক তিন দিন আগ পর্যন্ত এই সেটারে থাকবে। সেটারে ডিমটা টার্নিং করবে নির্দিষ্ট সময় পর পর। এইটাতে এই সেটারে কন্ট্রোলার হিসাবে দেখতে পাচ্ছেন আধুনিক মানের কন্ট্রোলার, কন্ট্রোলার হিসাবে এক্সএম আঠারো ই ই কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে সেটারে। এটা খামারির চাহিদা অনুযায়ী দেওয়া হয়েছে। এটা ই মডেল, দুইটা দেখতে একই রকম কিন্তু হ্যাচারেরটা আলাদা, এটা আলাদা, মডেলটা একটু ভিন্নতা আছে। এটাতে সুইচ আছে, সার্কিট ব্রেকার আছে, এবং আপনি কোন মোডে ডিমটা রাখবেন এটাও এই অপশনটা এই কন্ট্রোলারে আছে। আমরা ভিতরের অংশটা যদি দেখি, এটা বলে নিই, এই বডিটা কিন্তু মেলামাইন বোর্ড, উন্নত মানের মেলামাইন বোর্ড দিয়ে তৈরি এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা, যা দেখতে অনেক সুন্দর কিন্তু বডিটা অনেক অনেক মজবুত, অনেক মজবুত, আপনি এক হাতে লড়াতে পারবেন না। এটা হচ্ছে রিজার্ভ পানির ট্যাঙ্কি। আর্দ্রতার প্রয়োজন হয় বাচ্চা ফুটতে, আর্দ্রতা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। সেই আর্দ্রতা অটোমেটিক পানি সরবরাহের জন্য এটা রিজার্ভ ট্যাঙ্কি।
এই জন্য এটাকে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক বলা হচ্ছে। আমরা যদি ভিতরের অংশটা দেখি, এটা হচ্ছে ভিতরের অংশ। এই ট্রেগুলোতে ডিমগুলো থাকে, এখানে একশো একটা ডিম দেওয়া যাবে হাঁস অথবা মুরগি। নির্দিষ্ট সময় পর পর এই ট্রেটা যেমন এদিকে হেলে আছে, আবার একটা সময় পর পর ওটা পিছনে চলে যাবে, আবার সামনে আসবে। মানে আর্দ্রতার জন্য আমরা এই অটোমেটিক পানি সরবরাহ যে জিনিসটা, যে এটা আর্দ্রতা তৈরি করে। একটা ইনকিউবেটরে যা যা থাকা প্রয়োজন সবকিছু এটাতে আছে, অটোমেটিক যে সুবিধাগুলো, এটা বলতে পারেন এটা আপডেট। এবং এখানে দুইটা ফ্যান ইউজ করা হয়েছে, ফ্যানের জন্য এখানে সুইচ আছে। আমরা দরজা খুলে যখন কাজ করবো তখন নিব, এছাড়া ফ্যানটা সবসময় চলবে, কারণ সবসময় যদি ফ্যানটা না চলে আর্দ্রতা ছড়াবে না। এই ট্রেটা যদি ঘোরানোর প্রয়োজন হয়, এই ট্রেটা যদি ঘোরানোর প্রয়োজন হয়, এখন সামনে আছে, যখন ডিম দেব এবং বের করব তখন ট্রেটা একটু সোজা করে নিতে হয়। এটা ই কন্ট্রোলার তো, এটার একটু ভিন্নতা আছে। এটা আপ বাটনটা আমরা প্রেস করব, আপ বাটন প্রেস করে দিছি, ও ঘুরতেছে। খেয়াল করবেন আপ তীর চিহ্ন উপরের থেকে দুই নম্বরটা, ও ঘুরতেছে, দেখবেন ও ঘুরে যখন সোজা হবে, মিডিল হবে, মোট কথা আপনি ডিম ঢোকানো এবং বের করানোর পর্যায়ে রেখে আপনি আর একটা চাপ দিবেন, ওটা ওখানে ব্রেক হবে। আর যদি আপনি চাপ না দেন ওটা আবার পিছনে চলে যাবে অটোমেটিক। আমরা ডিম ঢোকানো এবং বের করানোর যে সুবিধাটা ওই অবস্থায় রেখে আমরা এই যে একটা চাপ দিলাম, এখানে ব্রেক হয়ে গেল। এখন আমরা টেনে বের করে ডিম ঢোকাবো, ডিমের চিকন অংশটা নিচের দিকে দিব, দেওয়ার পরে ট্রেটা আস্তে করে বসায় দিব। বসায় দেওয়ার পর আর কিছু করতে হবে না, ওর সময় মতো ও পরবর্তীতে ঘুরে নেবে। এটা হচ্ছে সেটার এবং তাপ আর্দ্রতা যা যা প্রয়োজন সব সেট করা আছে। আশা করি এটা বুঝতে পারছেন সেটার কি জিনিস। এখন দেখাবো যেটা, এটা হচ্ছে হ্যাচার। বাইরের লুকিংটা সব একই রকম, যেমন এটা তো পানির প্রয়োজন আছে, এটাতে একটু আর্দ্রতা বেশি লাগে এবং সেটারে আর্দ্রতা একটু কম লাগে। সেটারে আর্দ্রতার প্রয়োজন হইলে পানি দিবেন, প্রয়োজন না হলে পানি দিবেন না, কিন্তু হ্যাচারে পানি রাখতে হবে।
আমরা ভিতরের অংশটা দেখি। একবারে আধুনিক মানের হ্যাচার, আধুনিক বলতে যা বোঝায় সব সুবিধাগুলো আছে। অনেকেই ইনকিউবেটর বানায়, অনেকেই দেখা গেছে আমার ইনকিউবেটর ফলো করেও বানায়, কিংবা নিজে থেকে যারা অনেক আগে থেকেও বানান ওরাও কিন্তু এভাবে এটা বানান। চারটা ওরা এভাবে বানান। অনেক পুরানা পুরানা বড় বড় কোম্পানি অনেক কথা বলে ভিডিওতে, কিন্তু হ্যাচার হ্যাচার এই যে সুবিধা দেখেন, যেটা যেটা ইচ্ছা এটা আপনি বের করতে পারবেন, যেটা ইচ্ছা সেটা আপনি বের করতে পারবেন। ওরা করে একটার উপর একটা বসায় রাখে, একটার উপর একটা যদি বসায় রাখি, ধরেন এরকম এভাবে রাখি, এখানে আমি ছয়শো হ্যাচার বানাইছি, এখানে আটশো হ্যাচিং করা যাবে এবং এই স্ট্যান্ডটা লাগবে না। এখন আমরা সুবিধার্থে একজন খামারি সুবিধার্থে আমরা ধরেন এই সিস্টেমটা করছি, একটা স্ট্যান্ড বানাইছি এবং অনেক অনেক ক্লিয়ার রাখছি। আপনি যদি দেখেন এখানে অনেকটা ক্লিয়ার, প্রায় এই আট ইঞ্চির মতো ক্লিয়ার আছে। আপনি ধরেন নিচের ট্রেটা বের করবেন, এটা টান দিলে বের হয়ে গেল। আর যদি একটা উপরে আরেকটা থাকে তা আপনি আর সবগুলো ট্রে বের করতে হবে, এটা তো অনেক ঝামেলা। আর আর্দ্রতার জন্য আমরা আমাদের যে এই যে এই ডিভাইসটা, এটা তো আমরা একটু চালাই দেখি এটার কাজটা কি। এগুলো ভালো মানের আর্দ্রতা ডিভাইস, এগুলো এটার অনেক নামেই পরিচিত। এটা মূলত যে মিস্ট মেকার অথবা আল্ট্রাসনিক বিভিন্ন নামে এটা পরিচিত। এখন আমাদের আর্দ্রতা সেভ আছে আশি, বর্তমান দেখাচ্ছে বাহাত্তর, তার মানে এখন এটা দিলে এটা চলবে। এই যে চালু হয়ে গেল। এটার কাজ হচ্ছে দেখবেন যে পানিটাকে কুয়াশা করে দিবে, বিভিন্ন কালার আসবে, এই যে দেখছেন, মূলত পানিটাকে বাতাসের সাথে ছড়াই দিবে, আর্দ্রতা তৈরি করে দিবে ডিমটাকে সতেজ রাখার জন্য। এই মেশিনে ডিমটা থাকবে তিন দিন, তিন দিনও হতে পারে, চার দিনও হতে পারে, শীতের সময় একটু বেশি সময় লাগে। এটা তো ফ্যানের জন্য সুইচ আমরা ব্যবহার করছি।
একজন খামারি যেন সহজেই সে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারে, তার সুবিধাগুলো এগুলো আপডেট করে থাকি নিয়মিত। এখন যেই ইনকিউবেটরগুলো আমরা করতেছি, বিশেষ করে সেটার হ্যাচার আলাদা, একবারে আপডেট। এই মুহূর্তে যত সুযোগ সুবিধাগুলো থাকে সবগুলোই অ্যাপ্লাই করি আমরা, এবং একজন খামারি যেন সহজেই ব্যবহার করতে পারে, তার যেন কোনো সমস্যার মধ্যে না পড়ে, সেই সুবিধাগুলো আমরা একবারেই হাতে কলমে এগুলা ভিডিও করে, ভিডিও কেন এগুলো আমরা সব সেট করা থাকে। যেমন এটা চাটমোহর যাবে পাবনা, আমাদের এখান থেকে অনেক দূরে, উনি দেখে নিতে পারতেছে না। এটা কিন্তু আমরা এমন ভাবে পাঠাবো, উনি জাস্ট বাসায় নিয়ে লাইন দিয়ে ডিম বসাবে। তো আশা করি বুঝতে পারছেন। আপনাদের ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ডিসপ্লেতে আমার লোগোতে আমার নাম্বার দেওয়া থাকে এবং খামারি ভাইয়ের নাম্বার থাকবে। টাইগার মুরগির প্রয়োজন হলে ওনার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।